নমস্কার বন্ধুরা, AJP creation with রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আরও একটি নতুন পর্ব। আজ আরও একটি মজাদার নতুন ইন্টারেস্টিং রেসিপি নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে। আজ আমি বানাবো তালের পাটিসাপটা পিঠা রেসিপি। চলুন তাহলে আর বেশি দেরি না করে রেসিপিটি শুরু করা যাক। রেসিপিটি শুরু করার আগে প্রত্যেকবারের মতো আপনাদের কাছে একটাই অনুরোধ, ভিডিওটা একটু স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। রেসিপিটি বানানোর জন্য পাটিসাপটার পুরটা বানিয়ে নেব প্রথমে। তার জন্য কড়াইতে খুব সামান্য একটু তেল দিয়ে গরম করে নিয়েছি। তারপরে আমি এখানে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে সুজি। আমি এখানে 50 গ্রাম মতো সুজি নিয়ে নিয়েছি। সুজিটা বেশ ভালো করে একটু লাল লাল করে ভেজে নেওয়ার পর এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো চিনি। এই পর্যায়ে খুব সুন্দরভাবে কিন্তু সুজিটা আমার ভেজে নেওয়া হয়ে গেছে। আমি এবার দুধ দিয়ে দিলাম এখানে। আর আমি এখানে আগে থেকেই তালের পাল্পটা রেডি করে রেখেছিলাম, সেই তালের পাল্পটা কিন্তু এই সুজির মধ্যে দিয়ে দেব। কিছুটা পাল্প আমি এখানে পুরের মধ্যে দেব আর কিছুটা পাল্প কিন্তু আমি এখানে রেখে দিয়েছি। তারপর আমি এখানে দিয়ে দিচ্ছি একটু নারকেলের গুঁড়ো। দেখুন বন্ধুরা, পুরটা কিন্তু অনেকটাই শক্ত হয়ে এসেছে আর কড়াইয়ের গা থেকেও কিন্তু ছাড়িয়েও যাচ্ছে। এই পর্যায়ে বুঝতে হবে পুরটা আমাদের রেডি হয়ে গেছে, নামিয়ে ঠান্ডা করে নেব। এখানে আমি কিছুটা তালের পাল্প রেখে দিয়েছিলাম, তার মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। খুব সামান্যই কিন্তু নুনটা দিয়ে দিতে হবে, যেহেতু এটা মিষ্টি হবে, মিষ্টির ব্যালেন্সটা যাতে থাকে তার জন্য এখানে দিয়ে দিলাম স্বাদ মতো নুন। তারপর দিয়ে দিচ্ছি 5 চামচ চিনি। চিনিটা দেওয়ার পর অনবরত কিন্তু নাড়াতে থাকতে হবে যত সময় না চিনিটা গলে যায়। তারপর আমি এখানে দিয়ে দিচ্ছি কিছুটা ময়দা। এরপর সমস্ত উপকরণগুলোকে খুব সুন্দরভাবে কিন্তু মিশিয়ে নিচ্ছি।
ব্যাটারটা একটু ঘন মনে হচ্ছে, তার জন্য একটু জল দিয়ে দিলাম। দিয়ে তারপর কিন্তু ভালো করে ব্যাটারটা বানিয়ে নিলাম। দেখুন বন্ধুরা, এই পর্যায়ে পাটিসাপটা পিঠাটা বানিয়ে নেওয়ার জন্য আমি এখানে তাওয়া বসিয়ে দিয়েছি। তাওয়ার উপর কিন্তু খুব সামান্য একটু সাদা তেল দিয়ে দিলাম আর একটা কাঁঠাল পাতা, পরিষ্কার কাঁঠাল পাতা দিয়ে সেটা কিন্তু চারিদিকে ছড়িয়েও দিলাম। তারপর এক হাতা ব্যাটার নিয়ে কিন্তু এই তাওয়ার উপর দিয়ে দেব। দেখুন বন্ধুরা, উপর থেকে কিন্তু অনেকটাই হয়ে এসেছে, দেখে বোঝা যাচ্ছে। তারপর একটু পুর নিয়ে এর উপরে দিয়ে দিলাম। দিয়ে তারপর কিন্তু এবার পাটিসাপটা পিঠাটা বানিয়ে নিতে হবে। দেখুন বন্ধুরা, এইভাবে করে কিন্তু পুর ভরে তারপর রোলের মতো করে পাটিসাপটা পিঠাটা বানিয়ে নিতে হবে। একটা পাটিসাপটা পিঠা আমার বানিয়ে নেওয়া হয়ে গেছে। তারপর আবারও কিন্তু আমি আরও একটা পাটিসাপটা পিঠা আপনাদের বানিয়ে দেখাচ্ছি। এইভাবে করে কিন্তু ব্যাটারটা ছড়িয়ে দিতে হবে। তারপর ছড়িয়ে দেওয়ার পর পুরটা দিয়ে তারপর পাটিসাপটা পিঠাটা কিন্তু এইভাবে বানিয়ে নিতে হবে। এটা কিন্তু খুব সহজেই দেখুন কত সুন্দরভাবে উঠে আসছে। এইভাবে করেই কিন্তু সমস্ত পাটিসাপটা পিঠাগুলো বানিয়ে নিতে হবে।
দেখুন বন্ধুরা, এই পর্যায়ে কিন্তু সমস্ত তালের পাটিসাপটা পিঠাগুলো আমার রেডি হয়ে গেছে। এটা খেতে কিন্তু দারুণ লাগে, আপনারা অবশ্যই বাড়িতে বানিয়ে খাবেন। আর আমার এই তালের পাটিসাপটা পিঠে যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন এবং কমেন্টের মাধ্যমে জানাবেন আমার এই রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে, এবং বেশি বেশি করে শেয়ার করে আমার পাশে থাকবেন, আমাকে আরও উৎসাহিত করবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন এবং আরও নিত্য নতুন ইন্টারেস্টিং মজাদার রেসিপির আপডেট পেতে চান তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশন অন করে রাখবেন, যাতে সমস্ত ভিডিওর আপডেট আপনি ঠিক সময় পেয়ে যান। আজ এই রেসিপিটি এই পর্যন্ত। আরও একটি মজাদার নতুন কোনো ইন্টারেস্টিং রেসিপি নিয়ে আপনাদের সাথে দেখা হবে আরেকটি নতুন পর্বে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।